হঠাৎ করে এবার চীনের পরেই এবার ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারি হঠাৎ করে কেঁপে গেলেন ডোনাল্ড ট্রাম্প আবারও ক্ষমতা হারাতে চলেছেন ডক্টর ইউনুস রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আবারও দেশে ফিরেছেন শেখ দর্শক হঠাৎ করে কেন এমন পদক্ষেপ নিলেন ডোনাল্ড ট্রাম্প আর কিবা বা করলেন বিস্তারিত জানতে দেখতে থাকুন এই যে বৈষম্য বিরোধী নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি কেন হুমকি মানে কি সুন্দর বুদ্ধি বুদ্ধি করে বলে যে হাসিনার বিচার না হবে পর্যন্ত নির্বাচন হবে না মানে হাসিনা তো বাংলাদেশের জীবনে আসবে না আসবে নাকি আমি তো দেখি না আপনারা কি মনে করেন আসবে নাকি আসবে না তাহলে ওর ওর প্যাস দিয়ে তিনতলা বুদ্ধির মাথায় ও প্যাস দিয়ে দিছে সার্জিসের মাথায় তিনতলা বুদ্ধি প্যাস দিয়ে দিছে হাসিনাও আসবে না নির্বাচন হবে না একটা নতুন আওয়ামী লীগ আসবে মানে নামটা আওয়ামী লীগ থাকবে সেই জায়গায় আগস্ট আঠেরোই আগস্ট থেকে আওয়ামী বাংলাদেশে একদমই নেই কিন্তু ওই যে আমি বললাম যে যারা এই চালিকা শক্তি মানে যারা পিছন থেকে এই তদারকি সরকারকে চালাচ্ছে যারা ইউনুসকে ডেকে নিয়ে এসছে যারা এই উপদেষ্টা মণ্ডলী গঠন করেছে এই চালিকা শক্তি কিন্তু কোনো মতেই আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে নতুন করে আসতে দেবে না কেন কারণ এক বাংলাদেশের প্রায় বিরানব্বই শতাংশ মুসলিম হ্যাঁ সাত

তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে এরকম সকল আপডেট সবার আগে একটা অবশ্যই দ্রুত আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেশি কথা না আমরা তারা বাহিরে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসব ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছালে দেশটিতে অভূতপূর্ব বোমা বর্ষণের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করেছে ইরান চুক্তি না করলে প্রথম মেয়াদের মতোই তেহরানের সঙ্গে ব্যবসায়িক কর্মকাণ্ডে লিপ্ত অন্য দেশগুলোর ওপর শুল্করপেরও হুঁশিয়ারি দেন তিনি রোববার এনবিসি নিউজকে দেয়া এক টেলিফোন সাক্ষাৎকারে এসব হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট তিনি বলেন যুক্তরাষ্ট্র ও ইরানি কর্মকর্তাদের মধ্যে এ বিষয়ে আলোচনা চলছে যদিও এ নিয়ে বিস্তারিত কিছু বলেননি ট্রাম্প এদিকে রোববার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন তেহরান সবসময় পরোক্ষ আলোচনায় জড়িত ছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও পরোক্ষ আলোচনা অব্যাহত রাখতে চান বলে জানান তিনি চোখগুলো দেখেন চোখ বিলাই চোখা আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে যেই মানুষগুলোর চোখ বিলাই চোক্কা হয় মানে ডোনাল্ড ট্রাম্পের যে চোখের কালার এই মানুষগুলো ভয়ানক হয় ইভেন প্রতিশোধের যেই নেশাটা বা মাত্রাটা আমাদের যাদের কালো অথবা বাদামি আছে চোখের তারা এর থেকে যারা বিলাই চোক্ষা ডোনের যে চোখের মনিটা এই কালারে মানুষগুলো একটু বেশি প্রতিশোধ পরায়ন হয় প্রথমবার যখন ক্ষমতায় আসছিল তখনই একটা চিন্তা ছিল ইরানকে পঙ্গ করে দিবে ইরানকে কেমনি পঙ্গু করবে অর্থনীতি সেই জন্য দিয়েছিল ব্যাস নিষেধাজ্ঞা কিন্তু ইরান সব দিক থেকে একটা কি বলা হয় যে সমৃদ্ধ একটা দেশ ইরান মিত্র মধ্যে চীন রাশা এরকম বড় বড় রাষ্ট্রগুলো আছে যারা ইরানের সাথে খুবই বড় ধরনের মিত্রতাতে আছে এর পাশাপাশি ইরানের যে ধরেন অর্থনৈতিক ইস্যুটা এটাকে আরো সমৃদ্ধ করছে ইরানের সামরিক খাত তবে প্রথম ট্রাম্পে প্রথমবার যখন ট্রাম্প ক্ষমতায় আসছিল ইরানকে পরমাণু লেভেলে পঙ্গু করার একটা প্ল্যান ছিল এইবার ক্ষমতায় আইসো সেই একই জিনিস নিয়ে কিন্তু শুরু করছে বাড়াবাড়ি এবার ফাইনালি সূত্র বলছে ইরানে অভিযানের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা আমেরিকা কি তাদের নিজস্ব থেকে থেকে আমেরিকা সরাসরি সেনা সাথে যুদ্ধ করবে না আমাদের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে বাহারাইন বলেন সৌদি বলেন কাতার বলেন দুবাই বলেন ইরানের আশেপাশে যে অন্যান্য রাষ্ট্রগুলো আছে প্রত্যেকটা রাষ্ট্রে আমেরিকার নৌবহর আছে অথবা সেনাবহর আছে অথবা ইরাক বলেন আফগানিস্তান বলেন এই যে রাষ্ট্রগুলোতে আমেরিকা কিন্তু তাদের সেনাবাহিনী বসাইয়াই রাখছে কোন ঘাটি থেকে করবে সেটা জানি না তবে যে যেকোনো সময় ইরান একটা বড় ধরনের অভিযান চালাবে ট্রাম্প ফাইনাল সতর্কবার্তা দিয়ে আজকে বলছে যে তেহরান যদি তাদের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে সমঝোতায় না আসে তাহলে দেশটির উপর বোমা হামলা এবং শাস্তিমূলক শুল্ক আরোপ করা হবে আচ্ছা শুল্ক আরোপটা আমি ট্রাম্পের ধরিয়ে নিতে পারি তার যে মিত্র শক্তিগুলো আছে ক্যানাডা যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন তাদের উপর সে শুল্ক আরোপ করছে ভারতের উপরও ফাইন তার দেশকে আপনারা সুবিধা না দিলে আপনি তাদের দেশের সুবিধা কেন পাবেন এই জায়গায় ট্রাম্প রাইট বাট পরমাণু কর্মসূচি নিয়ে সেটেলমেন্টে যেত ওয়াই কেন এই জিনিসগুলাই আমেরিকার মানুষ পছন্দ করে না এদের অনেক কিছু ভালো আছে বাট যখন এরা মনে করে যে না আরবরা খালি খুরমা খেজুর খাবে লাইক আমাদের অন্যান্য রাষ্ট্রগুলোর মতন আরবের বেলিডান্স করবে মার ইয়া হাবিবি এরকম গান টান গাইবে এগুলাতে ফাইন কিন্তু যখন তারা জ্ঞান বিজ্ঞান নিয়ে চর্চা করবে যুদ্ধাস্ত্র বানাবে সামরিক খাতের যে ওয়ার্ল্ড ওয়াইড যে বিলিয়নস অফ ডলারের ব্যবসা একচিটিয়ে কয়েকটা রাষ্ট্র করতেছে সেখানে ইরান আরব রাষ্ট্রগুলোর কাছে তাদের মেশিনারিজ ভালো একটা বড় ধরনের কিন্তু আর্নিং করতেছে এইটা সহ্য হচ্ছে না আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইরানের এই যে শক্তি এটা ট্রাম্পের যে বৃত্ত আছে চাকর আছে ইসলি তাদের জন্য সবচেয়ে বড় টেনশনের বিষয় ট্রাম্প বলছে আপনার যদি তারা চুক্তিতে না আসে তাহলে তাদেরকে মেরে উড়াই দেওয়া হবে ইরান বলছে আমরা রেডি বাট আমরা আমাদের কর্মকাণ্ড চালাবো তবে ইরানও এখানে একটু কৌশল অবলম্বন করছে তারা বলছে দেখো আমরা যেটা করতেছি এটা হচ্ছে এনার্জির জন্য বিদ্যুৎ তারপর হচ্ছে বিভিন্ন সেক্টর আহ এগুলার জন্য আমরা ইউরেনিয়াম সমৃদ্ধ করছি পারমাণবিক মেশিনারিজের জন্য না আমাদের পারমাণবিক যে শক্তিটা বিভিন্ন খাতে জ্বালানি শিল্প খাতে ব্যবহৃত হবে কিন্তু আমেরিকার সময় সারা বিশ্ব জানে আমরাও জানি ইরান তলে তলে অনেক কিছু করছে কিন্তু আমি জানি না যে কেন লুকায় বলতে সমস্যা কি তবে ইরানের উপর এইবার এই চান্সে ট্রাম্প কিন্তু কিছু ঘটাবে অত ইসলিডি দিয়া নতু যে তাদের বিভিন্ন যে বেসগুলো আছে সেইখান থেকে আল্লাহ মানে কি সুন্দর বুদ্ধি বুদ্ধি করে বলে যে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না মানে হাসিনা তো বাংলাদেশের জীবনে আসবে না আসবে নাকি আমি তো দেখি না আপনারা কি মনে করেন আসবে নাকি আসবে না তাহলে ওর ওর প্যাঁচ দেবো তিন তালা বুদ্ধির মাথায় ও প্যাচ দিয়ে দিছে সাদ্দেশের মাথায় তিন তালা বুদ্ধি প্যাঁচ দিয়ে দিছে হাসিনাও আসবে না নির্বাচনও হবে না তাই না আর হাসিনার সে তো আগে তাকে নির্বাচন চায় না সে বলছে যে বিএনপি যতদিন বিএনপি যতদিন বিরোধী দল ততদিন বাংলাদেশে নির্বাচনের প্রয়োজন নাই কি চিন্তা এরা এরা এমনভাবে আচরণ করে যে যে আওয়াম লীগকে খাইয়ে ফেলাবে এরকম একটা আচরণ করে কিন্তু আওয়ামী লীগের সাথে নিয়ে বসে মিটিং করে গল্প করে টাকা পয়সা নিচ্ছে সব নিচ্ছে আজকের এই প্রশ্নের এই উত্তরটা কোর্ট করবেন খুবই জরুরি একটা বিষয় যে এই যে বৈষম্য বিরোধী নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি কেন হুমকি আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন সেই বিষয়ে কয়েকটা কথা বলবো বিএনপি যারা করে তারা তো বিএনপি করে জামাত যারা করে তারা জামাত করবে তাই না গণ অধিকার পরিশোধ করে তারা গণ করবে আমজনতার দল যে করে সে আমজনতা করবে তাই না স্বাভাবিকভাবে তার মানে এক্সিস্টিং প্রত্যেকটা দল হাসিনার বিরুদ্ধে লড়াই করছে সামনে একটা ইলেকশন হবে সেই ইলেকশনে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে দেশ গড়বে নাকি প্রত্যেকটা রাজনৈতিক দলের এজেন্ডা তাহলে প্রত্যেকটা দল তার তার জায়গায় ঠিক আছে তাহলে ঠিক নাই কি বেদিসা হয়েছে কে আওয়ামী লীগ তাই না নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায় সহজ ফর্মুলা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে আওয়াম লীগ ছাড়া ওরা কর্মী হবে কোথায় বলেন সব কর্মী তো কেউ বিএনপির সাথে আছে কেউ জামাদের সঙ্গে আছে কেউ আপনার হলো গণদীর সাথে আছে কেউ চর্মোনায়ের সাথে আছে কেউ ছাড়বে কেউ ছাড়বে না তার মানে যারা এখন দৌড়ের ওপর আছে আওয়ামী লীগ এই আওয়ামী এখন নাগরিক কমিটিতে কমভার্ট হচ্ছে আপনারা নিউজ দেখেননি যে হলো আওয়ামী আওয়ামী দুর্বৃত্ত নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটিতে আছে দেখেননি তাহলে এইটাই বাস্তবতা যে যে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে আওয়ামী লীগের টাকা দিয়ে দিয়ে বড় হতে হবে সহজ হিসাব সহজ হিসাব এবং অনেকে বলবে জামাত আওয়ামী লীগকে আপনার হল পুনর্বাসন করতেছে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে ভাই যাই বলেন বিএনপি জামাত আওয়ামী লীগের দ্বারা সরাসরি নিপীড়িত দল এরা কখনো আওয়ামী লীগের বন্ধু হবে না এরকম হবে নাকি আমি একদিন বলেছিলাম যে বেগম জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা রাষ্ট্রপতি দুইজনে সমঝোতা করে হবে নাকি হবে তার মানে বেগম জিয়া কোনোদিন হাসিনাকে পুনর্বাসন করবে না তাই না করবে না তাহলে তাই না তাহলে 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 এই যে দেখেন আমি বলছি এখানে যদি এখানে কখনোই বিএনপি আওয়ামী লীগ বিএনপি জামাছ যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছে এরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে হবে না মানে মানে আওয়ামী লীগের বন্ধু হবে না কখনো আওয়ামী লীগের বন্ধু যদি হয় তাহলে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে ওর আগের পরিচয় সে আওয়ামী লীগ ছাত্রলীগ সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে কি এমন হলো ও বঙ্গবন্ধুর বিরুদ্ধে হয়ে গেল এখন তাই না আর এরাও না এরাও এখন নিজেদের আওয়ামী লীগের দুর্গন্ধ জন্য সারাক্ষণ হাসিনারে গালি দেয় বুঝছেন ওরা যে আগে ছাত্রলীগ ছিল এখন ওইটা কাটাতে হবে না ওটা কাটানোর জন্য সারাক্ষণ হাসিনার বিরুদ্ধে বলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলে মানে কি সুন্দর বুদ্ধি বুদ্ধি করে বলে যে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না মানে হাসিনা তো বাংলাদেশের জীবনে আসবে না আসবে নাকি আমি তো দেখি না আপনারা কি মনে করেন আসবে নাকি আসবে না তাহলে ওর ওর প্যাশ দে তিনতালা বুদ্ধি ওর মাথায় ও প্যাস দিয়ে দিছে সাজিসের মাথায় তিনতলা বুদ্ধি প্যাঁচ দিয়ে দিছে হাসিনাও আসবে না নির্বাচনও হবে না তাই না আর হাসনাত সে তো আগে তাকে নির্বাচন চায় না সে বলছে যে বিএনপি যতদিন বিএনপি যতদিন বিরোধী দল ততদিন বাংলাদেশে নির্বাচনের প্রয়োজন নাই কি চিন্তা এরা আইসে আবার এরা এমন ভাবে আচরণ করে যে যে আওয়ামী লীকে চাবায় কসমস্ক করে খাইয়ে ফেলাবে এরকম একটা আচরণ করে কিন্তু আওয়াম লিগে সাথে নিয়ে বসে মিটিং করে গল্প করে টাকা পয়সা নিচ্ছে সব নিচ্ছে আগস্ট আগস্ট থেকে আবলি বাংলাদেশে একদমই নেই কিন্তু ওই যে আমি বললাম যে যারা এই চালিকা শক্তি মানে যারা পিছন থেকে এই তদারকি সরকারকে চালাচ্ছে যারা ইউনুসকে ডেকে নিয়ে এসছে যারা এই উপদেষ্টা মণ্ডলী গঠন করেছে এই চালিকা শক্তি কিন্তু কোনো মতেই আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে নতুন করে আসতে দেবে না কেন কারণ এক বাংলাদেশের প্রায় বিরানব্বই শতাংশ মুসলিম সাত আট শতাংশ আছে যার অন্যান্য ধর্ম ইসলামিক সংগঠনগুলি তারা বাংলাদেশকে একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে চাইছে তাদের সংবিধান পরিবর্তন করে কাঠামো পরিবর্তন করে পুরোপুরি ইসলামিক কান্ট্র যেমন পাকিস্তান হ্যাঁ ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান সেরকম বাংলাদেশও ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ হবে কারণ এই হাসিনা এবং আওয়ামী লীগ এরা একটু ধর্ম নিরপেক্ষ রাজনীতি করে হ্যাঁ ওই যে বারে বারে দেখে দেওয়া হচ্ছে না যে হিন্দু মানে হ্যাঁ খ্রিস্টান মানে আওয়ামী লীগ যেটা তো প্রকাশ প্রকাশ্যেই বলছে এই নেতারা যে হিন্দু মানে আওয়ামী লীগ এবং কি যখন ভারত বারবার করে প্রতিবাদ জানাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন আপনারা বন্ধ করুন তখন বাংলাদেশের তদারকি সরকার এমনকি ইউশ নিজেও বেশ কয়েকবার বলেছে যে এই আক্রমণ ধর্মীয় কারণে নয় রাজনৈতিক কারণে মানে ওই ধর্মীয় সংখ্যালঘু যারা তারা সবাই আওয়ামী লীগ এটা ওরা প্রমাণ করতে চাইছে এটা এটা কিন্তু মানে ইচ্ছা করে নয় কারণ এই শেখ হাসিনা এই যে বিগত পনেরো ষোলো বছর রাজত্ব করেছে বা তার আগেও রাজত্ব করেছে বা আওয়ামী লীগের যারা রাজত্ব করেছে সেই সময় থেকে কিন্তু বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা অনেকটা নিরাপদ কারণ তারা ওই রাজনীতিটা করে ধর্ম নিরপেক্ষ যেমন ভারতের ধর্ম নিরপেক্ষ সব কটা রাজনীতি ধর্মই এখানে প্রাধান্য পায় হুম এবং আমাদের এখানে সংরক্ষণও দেওয়া আছে ঠিক আছে সংখ্যালঘুদের জন্য সংরক্ষণ আছে বিভিন্ন সরকারি পোস্টে বা যাই হোক এবার এই তো গেল কথা তাহলে এই কারণেই আওয়ামী লীগ কারণ ওরা কোনো মতেই চাইছে না কোনো মতেই দেখো ছাত্র নেতারা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত তারা বলছে জাল দিয়ে দেবো দরকার হলে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করব সশস্ত্র বিপ্লব করব বিদ্রোহ করব এত কিছু বলছে কিন্তু আর নিতে আমরা ঢুকতে দেব না কারণ এই ভালটা হচ্ছে ছাত্ররা তাদের তো বেইন ওয়াশ করে দেওয়া আছে তাদেরকে বেইন ওয়াশ করে দেওয়া আছে আমরা মগজ ধলাই মগজ ধোলাই করে দেওয়া আছে আর তার সঙ্গে তাদের টাকার যে গন্ধটা হ্যাঁ যে কোটি কোটি ডলারের মানে ডলারে আমি টাকায় তাকাই বলছি ডলারের যে একটা গন্ধ তাদেরকে দিয়ে শুকিয়ে দেওয়া হয়েছে সেই গন্ধ তো তারা এখন যা পাচ্ছে তাই করে যাচ্ছে ঠিক আছে আমরা প্রথমে ভেবেছিলাম তারা খুব রেডিকার কিন্তু আসলে তারা টাকার পেয়ে আছে টাকাটা তারা দেখেছে এবং প্রচুর টাকা তাদের অ্যাকাউন্টে কয়েকদিন আগে কে একজন ফাঁস করেছিল নিজুম মজুমদার হ্যাঁ তার তিনি বিভিন্ন তথ্য দিয়ে বলেছিলেন যে কয়েকশো কোটি টাকা করে এক একজনের অ্যাকাউন্টে ঢুকেছে এবং মানে ওই অ্যাকাউন্টগুলো অন্য রকম অ্যাকাউন্ট কিন্তু তারা সে টাকাটা ভাড়াতে পারছে তাহলে এই যে ব্যাপারটা বাংলাদেশে এখন চলছে সেই জন্য ইউনুসকে রাখতে হবে আজকেরই একটা ঘটনা আমি দেখলাম সেটা হচ্ছে সার্জি সালামের একটা পোস্ট সার্জি সালাম আজকেই পোস্ট করে বলছে মোহাম্মদ ইউনুসকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই আচ্ছা ঠিক আছে ফেসবুকে লিখেছে হ্যাঁ মানে ব্যাপারটা বুঝতে পারছো প্রধানমন্ত্রী হিসাবে মানে সামনের যে ভোটটা আসছে এখন আওয়ামী লীগকে তো ঠেকাতে পারছে না হ্যাঁ নানা রকম উপায় ইয়ে হচ্ছে তাহলে কি করবে এই ছাত্র তারা বুঝে গেছে যে তাদের দম কতটা একদম বিএনপির সঙ্গে তারা পেরে উঠবে না সেখানে আওয়ামী লীগ যোগ হয়ে গেলে তাদের আর পার্সেন্টেজও আসবে না তাদের ভোট সংখ্যা সেটা ওরা বুঝে গেছে সেটা নিয়ে বাংলাদেশেরই যারা রাজনৈতিক বিশ্লেষক তারা প্রতিনিয়ত দাবি করে যাচ্ছে দুই একজন ছাড়া যারা ধামাধারী তারা বাদে বাকি সবাই দাবি করে যাচ্ছে যে এমনকি বিবিসি বলো প্রথম আলো বলো ইত্তেফাক বলো তাদেরও কিছু কিছু বিশ্লেষণাত্মক যে লেখাগুলো প্রতিবেদনগুলো আছে সেগুলো তো তারা কিন্তু বলছে যে এই ছাত্র নেতারা এখনই ভোট হলে মানে মাসের মধ্যে ভোট হলেও তারাও এক দু পার্সেন্টের বেশি ভোট পাবে তাহলে তাদের তো একটা মুখ দরকার এই নাহিদ ইসলাম হাসনাত আবদুল্লাহ সাজিদ আলমরা যতই মুখ হোক তারা এখনও জাতীয় ফিগার হয়ে উঠতে পারেনি কিন্তু ইউনুসের ইউনুসকে নিয়ে এখনো বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখে ঠিক আছে সে যতই ধোকা দিক আর যাই করুক স্বপ্ন তাকে নিয়ে দেখে এবং এই চীন সফরে যে একটা বড় করে এলেন তিনি সেইটাতে এখন বাংলাদেশের মানুষ আমি তো সোশ্যাল মিডিয়া দেখছি হাসছি যে চীন থেকে নাকি বিশাল বিশ্বজয় করে চলে এসছেন মোহাম্মদ ইউনুস কিন্তু আদতেও দেশটাকে বিক্রির একটা রাস্তা করে দিয়ে এলেন হ্যাঁ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটা অন্য কোনো দেশকে একদম গ্রিপে নিয়ে আসার জন্য চীনের যে উচ্চাকাঙ্ক্ষী একটা প্রকল্প সেই প্রকল্পের ফাঁদে পা দিয়ে মানে কয়েকশো কোটি ডলার ঋণ নিয়ে চলে এবং চীন বলেছে আমি সুদ একটু কমাবো এবার পাঁচ পার্সেন্ট সুদের জায়গায় যদি তিন পার্সেন্ট করে তাহলেও কিন্তু অনেক একদম ঠিক আছে যাই এখন এই পরিস্থিতিতে ইউনুসকে এখন তারা চাইছে প্রধানমন্ত্রীর মুখ করতে মানে তাদের দলে সরাসরি এবার ইউনুসকে নাম লেখানোর কথা প্রস্তাব দিচ্ছে সার্জিসানা কেন না এই আওয়ামী লীগকে এই জায়গা দাঁড়িয়ে রাজা একটা রিফাইন্ড আওয়ামী লীগের প্রসঙ্গ উঠছে সেটা কেন আর যদি পাশাপাশি যদি তোমাকে জানতে যাই এটা কি শুধু কথার কথা নাকি এর পেছনেও কোনো গভীর তাৎপর্য রয়েছে কি বলবে দেখো এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কিন্তু বাংলাদেশ এখন উত্তাল এটা তো আমরা জানি হ্যাঁ যে এই রিফাইন্ড আওয়ামী লীগের প্রথম সামনে আনলেন এই ছাত্র নেতা ছেংরা যে মানে প্রচণ্ড উগ্র কথা বলে সেই হাসনাত আবদুল্লা সে একটা ফেসবুক পোস্ট দিয়ে দিল বিশাল লম্বা চওড়া পোস্ট সেটা নিয়ে আমরা বহু আলোচনা করেছি সেই পোস্টে প্রথম রিফাইন্ড আওয়ামী লীগের কথাটা এলো সামনে রিফাইন মানে কি পরিশুদ্ধ হ্যাঁ পরিশুদ্ধ মানে যে আওয়ামী লীগ এখন আগে ছিল তার মধ্যে থেকে মানে খাজা গজা পচা এগুলোকে বাদ দিয়ে যেটা ভালো আছে সেটাকে সামনে নিয়ে এবার খাজা গজা পচার মধ্যে কে পড়ে শেখ না পড়ে কিনা সেটা তারা ঠিক করবে আচ্ছা ঠিক আছে বা তিনিও যদি পড়ে যান তাহলে তিনিও বাদ একটা নতুন আওয়ামী লীগ আসবে মানে নামটা আওয়ামী লীগ থাকবে সে জায়গায় এলিবেলি বেলি তেলি কেউ কেউ মাথায় বসে যাবে তারা একটা আওয়ামী লীগ নামে আসবে দর্শক ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামত কমেন্টে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিও সংগ্রহ করে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি বাকিটা বিষয়টা আপনাদের মতামত কমেন্টে জানাবেন এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই ধন্যবাদ সবাইকে এতক্ষণ রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখবেন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ